হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের যে ষষ্ঠ অধ্যায় আছে তার একটি উপ অধ্যায় আছে ছয় দশমিক দুই koshe dekhi। সেই ছয় দশমিক দুই এর দেখো এই যে ছয় দশমিক দুই এর koshe dekhi আমরা চার দাগ পর্যন্ত অঙ্ক করেছিলাম, অর্থাৎ পরবর্তী পেজে যে এই যে বিয়োগ করি অর্থাৎ চার দাগের যে সমস্ত অঙ্কগুলো আছে এই পর্যন্ত আমরা সমাধান করেছিলাম। আজ আমরা পাঁচ দাগের যে সরল অঙ্কগুলো আছে এবং ছয় থেকে এগারো দাগ পর্যন্ত যে সমস্ত অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো সমাধান করব। আগের ভিডিওটি যদি তোমরা দেখে না থাকো ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। তো চলো সর্বপ্রথম প্রথম অঙ্কটা কি বলেছে দেখে নেওয়া যাক। তো দেখো সরল করতে বলা হয়েছে, আমরা যোগ কি করে করতে হয় বিয়োগ কি করে করতে হয় সেগুলো শিখে নিয়েছি। এবার সরল কি করে করব, অর্থাৎ যোগ আর বিয়োগ একসঙ্গে দেওয়া থাকলে সেগুলো আমরা কিভাবে সমাধান করব সেগুলো দেখে নেব। প্রথমে আছে দেখো seventeen x square y minus three x y square plus fourteen x square y plus two x y square. এর মধ্যে দেখো দুটো ভিন্ন রাশি আছে, অর্থাৎ একটা আছে সেভেন্টিন এক্স স্কোয়ার ওয়াই আর একটা আছে দেখো বা এক্স ওয়াই স্কোয়ার, অর্থাৎ এর শেষে আছে দেখো এক্স স্কোয়ার ওয়াই আর এটা আছে এক্স ওয়াই স্কোয়ার, দুটো আলাদা জিনিস। এখানে দেখো একবার এক্স স্কোয়ার ওয়াই আছে, এখানে একবার আছে এক্স ওয়াই স্কোয়ার, অর্থাৎ দুটো একই জিনিস আছে। দেখো এখানে আছে সতেরো এক্স স্কোয়ার ওয়াই আর এখানে আছে চোদ্দো এক্স স্কোয়ার ওয়াই, দুটোই যেহেতু যোগ আছে তাহলে আমরা যখন অঙ্কটি করব তখন এইভাবে লিখব সতেরো আর চোদ্দো হচ্ছে একত্রিশ, একত্রিশ কি হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে। এবার দেখো এখানে আছে minus three x y square আর এখানে আছে plus two x y square. আমি বলেছিলাম যখন দুটো আলাদা চিহ্ন থাকে অর্থাৎ মাইনাস আর প্লাস যদি আলাদা আলাদা থাকে তাহলে এই দুটোর মধ্যে সম্পর্ক কি থাকে, বিয়োগ করতে হয় আর বড়টার চিহ্ন বসাতে হয়। তো এখানে বড়টার চিহ্ন কত আছে, মাইনাস আছে, বসালাম। আর এই থ্রি এক্স ওয়াই স্কোয়ার থেকে যদি টু এক্স ওয়াই স্কোয়ার চলে যায় পড়ে থাকে শুধুমাত্র আমাদের এক্স ওয়াই স্কোয়ার। তাহলে আমাদের উত্তরটি এরকম হবে thirty one x square sorry x square y হবে এটা, এক্স স্কোয়ার ওয়াই প্লাস এই বা মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো বি এর দাগে আছে minus five b plus eighteen a plus six b minus two a. তো সর্বপ্রথম আমাদের কি আছে, বি এর অঙ্ক আছে, তাহলে বি এ আছে কি মাইনাস ফাইভ বি আর এখানে একটা আছে দেখো সিক্স বি, তাহলে দুটো চিহ্ন আলাদা আছে। তাহলে বলেছিলাম দুটো চিহ্ন যখন আলাদা থাকবে তখন কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে এখানে এটা আছে বড় আর এটা আছে ছোট, তাহলে ছয়ের থেকে যদি পাঁচ চলে যায় থাকে কি এক, আর বি পড়ে থাকে, তাহলে যেহেতু আমাদের এক লেখার দরকার নেই শুধুমাত্র আমরা লিখবো বি, আর বড়টা চিহ্ন যেহেতু প্লাস সুতরাং আমাদের এখানে বাঁ দিকে প্লাস দেওয়ার প্রয়োজন পড়ছে না, কেমন। এবার দেখো এখানে আছে আঠেরো এ আর এখানে আছে টু এ, তো আমরা এখানে দেখেই বুঝতে পারছি এটা আছে যোগ আর এটা আছে বিয়োগ। তো যদি বিয়োগ করে দিই থাকে কত, আঠারো থেকে দুই চলে গেলে থাকে ষোলো, আর এখানে থাকছে এ, আর এখানে বড়টার চিহ্ন কি আছে যোগ, তাই আমরা এখানে যোগ পাতিয়ে দেবো। তাহলে উত্তর হবে আমাদের বি প্লাস সিক্সটিন এ।
এবার দেখো সি এর দাগের অঙ্কটা একটু অন্যরকম, এখানে দেখো ব্র্যাকেটের মধ্যে কিছু দেওয়া আছে। তো অঙ্কটি আমরা করার সময় দেখো এখানে আছে four m square plus three n square, তো এটা আমরা একটু পাতিয়ে নেবো, অর্থাৎ ব্র্যাকেটের কাজটি আমরা আগে করব। তাহলে আমরা লিখবো four m square plus three n square, এটা লিখে নিলাম। এবার কি করবো দেখো ব্র্যাকেটের বাইরে বিয়োগ চিহ্ন আছে, অর্থাৎ এই বিয়োগ দিয়ে ব্র্যাকেটের দুটোকে গুণ করতে হবে। অর্থাৎ এই বিয়োগ দিয়ে যদি আমরা এই ছয়ের আগে কিছু নেই মানে কি একটা যোগ আছে, তাহলে এই বিয়োগ দিয়ে যদি যোগকে গুণ করা হয় কি হচ্ছে বিয়োগ, অর্থাৎ মাইনাস আর প্লাস গুণ করলে হচ্ছে বিয়োগ। এখানে আছে সিক্স এম স্কোয়ার, এটা লিখবো সিক্স এম স্কোয়ার লিখলাম। এবার এখানে আছে বিয়োগ, এখানে আছে যোগ, বিয়োগ আর যোগ গুণ করলে হয় বিয়োগ, এখানে লেখা আছে সেভেন এন স্কোয়ার, ঠিক আছে। তাহলে কি হচ্ছে আমাদের four m square plus three n square minus six m square minus seven square, কেমন। এবার দেখো এখানে আছে ফোর এম স্কোয়ার, এখানে আছে সিক্স এম স্কোয়ার, দুটো চিহ্ন আলাদা যেহেতু, বড়টা চিহ্ন কি আছে বিয়োগ, তাই বিয়োগ বসালাম, দুটো দেবো বিয়োগ করে, ছয় থেকে চার চলে গেলে থাকে দুই, আর এখানে এম স্কোয়ার, কেমন। তাহলে হচ্ছে মাইনাস টু এম স্কোয়ার। এক্ষেত্রেও তাই, এখানে সাত এন স্কোয়ার আছে আর তিন এন স্কোয়ার আছে, বা সেভেন আর থ্রি আছে, তাহলে সাতের চিহ্ন দেখো আছে বিয়োগ, তাই এখানে বিয়োগ পাতাবো, আর এখানে এন স্কোয়ার ছিল, এখানে এন স্কোয়ার আছে, তাই দুটো একই রাশি আমরা বিয়োগ করতে পারবো। সাতের থেকে যদি তিন চলে যায় কত থাকে চার, আর এখানে থাকে এন স্কোয়ার। তাহলে আমাদের উত্তর হলো কি two m square minus four বা minus two m square minus four n square. এবার দেখো ডি এর দাগে আছে এ মাইনাস বি মাইনাস ব্র্যাকেটের মধ্যে আছে বি মাইনাস এ। অঙ্কটা দেখেই মনে হচ্ছে অনেকটাই সোজা এবং অবশ্যই অনেকটাই সোজা হবে, দেখে নেব। সর্বপ্রথম আমাদের কি ব্র্যাকেটের কাজ করতে হবে, সেই জন্য আমরা এখানে লিখবো এ মাইনাস বি, কেমন। এবার এখানে আছে দেখো মাইনাস, এখানে আছে কিছু নেই মানে কি প্লাস, তাহলে প্লাস আর মাইনাসে গুণ করলে হচ্ছে মাইনাস হচ্ছে বি, আর এই মাইনাস আর মাইনাস গুণ করলে হচ্ছে প্লাস হচ্ছে এ, ঠিক আছে। তাহলে দেখো এবার এখানে এ আর এখানেও এ দুটোই প্লাসে আছে, তাই আমরা লিখবো টু এ, আর এখানে দুটোই বিয়োগে আছে তাই লিখবো টু বি। তাহলে আমাদের উত্তর কি হচ্ছে two a minus two b, বা আমরা এভাবেও লিখতে পারি দুটোর মধ্যে দুই আছে তাই দুই কমন নিয়ে আমরা এভাবে লিখতে পারি এ মাইনাস বি, অর্থাৎ টু কমন নেব এ মাইনাস বিও। তোমাদের যদি উত্তর এই পর্যন্ত লেখা থাকে তো এই পর্যন্ত লিখবে, আর নইলে এই পর্যন্ত তোমরা লিখতে পারো, কোনো রকম সমস্যা নেই। আর এই যে আমরা পাঁচটা অঙ্ক করলাম, এই অঙ্কগুলো যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার দেখো ইয়ের দাগে আছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে six p minus four q plus two r, bracket শেষ, আবার প্লাস চিহ্ন দিয়ে আবার ব্র্যাকেট শুরু, two p plus three q minus four r. তো এটা কি করে করব, এখানে সমান দেব, প্রথমে ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা সম্পূর্ণটা পাতিয়ে নেব। কীভাবে লিখবো, six p minus four q plus two r, এটা পাতিয়ে নিলাম। এবার দেখো যেহেতু ব্র্যাকেটের বাইরে যোগ আছে, যোগ দিয়ে যে মানে যে চিহ্নকেই গুণ করা হোক না কেন, অর্থাৎ দেখো এখানে কি হচ্ছে, তাহলে এই যোগটাকে যদি এখানে যোগ আছে গুণ করে দিলে কি হবে, যোগই হবে, টু পি হচ্ছে, এই যোগে এই যোগে গুণ করলে যোগ হয় থ্রি কিউ হচ্ছে, আর এই যোগ আর এই বিয়োগ গুণ করলে বিয়োগ হয় ফোর আর হচ্ছে। অর্থাৎ এই যোগ দিয়ে ব্র্যাকেটের মধ্যে যে চিহ্নগুলো আছে গুণ করলে সেই চিহ্নগুলোই হয়। এবার অঙ্কগুলো আমরা করব। দেখো এখানে সিক্স পি আছে আর এখানে আছে টু পি, দুটো চিহ্নই যোগে আছে, তাই আমরা যোগ করে দেবো এইট পি। এবার দেখো এখানে আছে মাইনাস ফোর কিউ, এখানে আছে প্লাস থ্রি কিউ, তাহলে দুটো চিহ্ন আলাদা, তাহলে বড়টার চিহ্ন বসাবো আর দুটোকে বিয়োগ করে দেবো, চারের থেকে তিন চলে গেলে থাকে এক, অর্থাৎ শুধু কিউ। এখানে আছে দেখো প্লাস টু আর, এখানে আছে মাইনাস ফোর আর, তাহলে বললাম বড়টার চিহ্ন বসালাম, চারের থেকে দুই চলে গেলে খাতে থাকে দুই, আর এখানে হচ্ছে আট। তাহলে আমাদের উত্তর কি হবে eight P minus Q minus two R. খুবই সোজা। তো চলো নেক্সট অঙ্ক দেখে নিই। এবার দেখো আমাদের এফ এর দাগের অঙ্কটি বলেছে minus X plus Y plus Z minus ব্র্যাকেটের মধ্যে আছে two X minus three Y plus Z. তো সর্বপ্রথম আমাদের এই প্রথম যেটা আছে এটা আমরা একদম পাতিয়ে নেব, কি হচ্ছে minus X plus Y plus Z. এবার কি করব, এই মাইনাস দিয়ে ভিতরেগুলোকে গুণ করব, অর্থাৎ মাইনাস দিয়ে যদি এখানে একটু কিছু নেই মানে কি অবশ্যই প্লাস আছে, তাহলে হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস টু এক্স, এই মাইনাস আর মাইনাস গুণ করলে হচ্ছে প্লাস থ্রি ওয়াই, এই মাইনাস আর এই প্লাস গুণ করলে হচ্ছে মাইনাস জেড। এ পর্যন্ত তো নিশ্চয়ই তোমরা এতক্ষণ বুঝে গেছো এই অঙ্কগুলো দেখে দেখে। এবার দেখো এখানে আছে মাইনাস এক্স, এখানে আছে মাইনাস টু এক্স, তাহলে দুটোই মাইনাস আছে, তাহলে কি করতে হবে, একই সংখ্যা একই রকম চিহ্ন থাকলে করতে হয় যোগ, আর বড়টার চিহ্ন বা যে চিহ্নটা থাকে সেটা পাতাতে হয়। এখানে আছে বিয়োগ, তাহলে দুই আর এক যোগ করলে হচ্ছে তিন এক্স, এখানে আছে ওয়াই একটা আর এখানে আছে তিনটে, তাহলে যেহেতু দুটোই যোগ আছে তাই যোগ চিহ্ন ফোর ওয়াই, আর এখানে আছে প্লাস জেড, এখানে আছে মাইনাস জেড, আমরা এইভাবে কেটে দিতে পারি, ঠিক আছে। তাহলে উত্তর হচ্ছে কি আমাদের minus three X plus four Y, বা এইভাবে তোমরা ঘুরিয়েও লিখতে পারো ফোর ওয়াই প্লাস এই sorry four Y minus three Z, অর্থাৎ যদি প্লাসটাকে আগে আনার প্রয়োজন বোধ করো, আর না হলে এভাবেই রেখে দেবে, কোনো রকম সমস্যা নেই, উত্তর কিন্তু তোমাদের ভুল নয়। এবার দেখো জি এর দাগে আছে X square plus two X minus five bracket close, আবার প্লাস চিহ্ন দিয়ে ব্র্যাকেট শুরু হয়েছে three X square minus eight X plus five. তো একই রকমভাবে আমরা কি করবো, ব্র্যাকেট খুলে দেবো, যোগ চিহ্ন দিয়ে গুণ করে এভাবে লিখবো X square plus two X minus five, আর এখানে আছে plus three X square minus eight X plus five, ঠিক আছে। এবার সর্বপ্রথম আমরা এক্স এর কাজ করব, অর্থাৎ এক্স স্কোয়ার প্রথমে আছে, এখানে এক্স স্কোয়ার একটা আর এখানে তিনটে, মোট হচ্ছে চারটে এক্স স্কোয়ার, এখানে দুটো এক্স অর্থাৎ প্লাসে, আর এখানে আটটা এক্স মাইনাসে, তাহলে মাইনাস বা বড়টা চিহ্ন দেবো আর এই দুটো বিয়োগ করে দেবো, আটের থেকে দুই চলে গেলে থাকে ছয়, তাহলে সিক্স এক্স। এখানে দেখো আছে মাইনাস ফাইভ আর এখানে আছে প্লাস ফাইভ, এই দুটোকে কেটে দেবো, কারণ কি মাইনাস আর প্লাস যদি কাটা যোগ বিয়োগ করি তাহলে কি হচ্ছে, একই সংখ্যা যেহেতু পাঁচের থেকে পাঁচ চলে গেলে কত থাকে, শূন্য থাকে, শূন্য পাতানোর আমাদের প্রয়োজন নেই, তাহলে উত্তর হচ্ছে আমাদের four X square minus six X. অঙ্কগুলো কিন্তু খুব সোজা, তোমরা নিজেরাও বাড়িতে বসে চেষ্টা করবে, অবশ্যই করতে পারবে।
নেক্সট এইচ এর দাগ দেখে নেবো কি আছে, seven x square minus three x plus three, এবার মাইনাস আছে, তারপরে আছে মাইনাস দিয়ে ব্র্যাকেট শুরু, x two x square minus thirteen x minus seven. কী করবো, ব্র্যাক প্রথমটা আমরা যেমন আছে তেমন পাতাবো, seven x square minus three x plus three, এবার মাইনাস দিয়ে ব্র্যাকেটের বাইরেগুলোকে ব্র্যাকেটেরগুলোকে গুণ করে দিলে কি হবে, এই মাইনাস আর এখানে আছে প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস থার্টিন এক্স, এই মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস সেভেন। এরপরে কি হচ্ছে, এখানে দেখো সাতটা এক্স স্কোয়ার আছে প্লাসে আর এখানে আছে মাইনাসে, তাহলে কি হচ্ছে সাতের থেকে দুই চলে গেলে থাকে কত পাঁচ এক্স স্কোয়ার। এখানে আছে দেখো থ্রি এক্স মাইনাসে, এখানে আছে থার্টিন এক্স প্লাসে, অর্থাৎ বড়টা চিহ্ন বসালাম প্লাস, আর তেরো থেকে তিন চলে গেলে কত থাকে দশ এক্স। এবার এখানে আছে প্লাস তিন, এখানে আছে প্লাস সাত, তাহলে কি হচ্ছে সাত আর তিন যোগ করলে হচ্ছে আমাদের দশ। তাহলে আমাদের উত্তর হচ্ছে কি five x square plus ten x plus ten. এবার দেখো আইয়ের দাগের অঙ্কটা দেখে অনেকটা বড় মনে হচ্ছে, আসলে কি বড় কিনা আমরা একটু অঙ্কটা করে দেখব। তো সর্বপ্রথম আমাদের যে সংখ্যাগুলো আছে এইগুলো পাতিয়ে নেব। কি হচ্ছে six A minus two B minus A B. এবার কি করব, এই মাইনাস দিয়ে শুধুমাত্র এই ব্র্যাকেটের মধ্যে যেগুলো আছে সেগুলোকে গুণ করব, ব্র্যাকেটের বাইরেরগুলোকে নয়, এটা একটু বুঝতে হবে, ঠিক আছে। তো মাইনাস দিয়ে যদি প্লাস থ্রি একে গুণ করি হচ্ছে মাইনাস থ্রি এ, এই মাইনাস দিয়ে প্লাসকে গুণ করলে হচ্ছে মাইনাস বি, এই মাইনাস আর মাইনাস গুণ করলে হচ্ছে প্লাস এ বি। এই পর্যন্ত হলো। এবার কি লিখবো two A B plus B my plus A, এটা আমরা লিখে নিলাম। এবার দেখো আমরা এর কাজগুলো আগে করব। এখানে আছে একটা এ, এখানেও আছে এ, এখানেও আছে এ। তাহলে দেখো প্রথমে আছে কি সিক্স এ আর এখানে আছে থ্রি এ, তাহলে ছয়ের থেকে যদি তিন চলে যায় থাকে কত থ্রি, আর তার সাথে এক যোগ হবে, তাহলে কত হচ্ছে ফোর এ। যদি বুঝতে না পারো আবার দেখো, এখানে আছে ছয়, ছয়ের থেকে যদি তিন চলে যায় কত থাকে তিন থাকে, কারণ এটা বিয়োগ আর এটা যোগ, আর এখানে আছে দেখো এক, তাহলে তিন আর এক যোগ করলে কত হচ্ছে আমাদের চার, তাহলে ফোর এ হলো। এবার দেখো প্লাস মাইনাস আমরা কিছু দেবো না, কারণ কি এই বিটা তো আমাদের মাইনাসও আসতে পারে বা প্লাসও আসতে পারে, আমরা একটু দেখে নেব। এখানে আছে দেখো টু বি, এখানে আছে শুধু বি, আর এখানে আছে আর একটা বি, তাহলে কি হচ্ছে এখানে হচ্ছে দুটো বি মাইনাসে আর এখানে একটা বি মাইনাসে, তাহলে মোট কটা মাইনাসে বি হলো তিনটে মাইনাস বি হলো। তার থেকে যদি একটা বি বা আমি যদি এই প্লাস বি আর এই মাইনাস বি কেটে দিই তাহলে থাকছে কি শুধু মাইনাস টু বি, তাহলে এখানে লিখবো মাইনাস টু বি। বোঝা গেল? কারণ এটা ছিল প্লাস আর এটা ছিল মাইনাস, তাহলে দুটো যদি কাটি তাহলে কি হচ্ছে শূন্য, সেই জন্য আমরা এটা লিখলাম। এবার দেখো এখানে আছে মাইনাস এ বি, এখানে আছে প্লাস এ বি, এখানে আছে প্লাস টু এ বি, তাহলে এই মাইনাস এ বি আর এই প্লাস এ বি কেটে দিতে পারি আমরা, থাকছে কত শুধুমাত্র প্লাস টু এ বি। দেখো অঙ্কটা কিন্তু অনেকটা বড় ছিল, উত্তরটা তিন লাইন বা তিনটে সংখ্যার উত্তরে আমাদের এসে দাঁড়ালো। তাহলে অঙ্কের উত্তরটা খুব সোজা হয়ে গেল। এটা একটু তোমরা একটু ভালো করে দেখবে বাড়িতে বসে, কারণ এটা একটু ইম্পর্টেন্ট আছে পরীক্ষায় আসার মতো।
দেখো পাঁচের দাগের অঙ্কগুলো আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা ছয় থেকে শুরু করব। বলেছে রামুর thirteen x square plus x minus three টাকা ছিল, সে four x square minus three x minus twelve টাকা খরচ করলো। এখন হিসাব করে দেখি তার কাছে কত টাকা আছে। আগের ভিডিওয় আমরা এরকম অনেক অঙ্ক করেছিলাম, তবুও আমরা একটু দেখে নেব। তো দেখো প্রথমে ছিল কি, রামুর কাছে টাকা ছিল, তাহলে আমরা প্রথমে লিখবো রামুর কাছে কি লিখবো, ছিল কত টাকা। দেখো বইতে দেওয়া আছে আমাদের তেরো x square plus x minus তিন, এই টাকাটা ছিল। এবার সে কি, বা এই টাকা লিখবো এত ছিল, এত টাকা ছিল। এবার সে খরচ করেছে না, তাহলে আমরা লিখবো খরচ করলো। এই অঙ্কগুলো কিন্তু অবশ্যই লিখে লিখে করতে হয়। খরচ করলো কত টাকা, দেখো আছে three sorry four x square minus three x minus বারো, এই টাকাটা সে খরচ করেছে। দেখো আমরা যদি এই সংখ্যাগুলো দিয়ে বুঝতে না পারি, মনে করো আমার কাছে দশ টাকা ছিল, ঠিক আছে, এই টাকার থেকে আমি মনে করো পাঁচ টাকা খরচ করে ফেলেছি, অর্থাৎ আমি খরচ করে ফেলেছি পাঁচ টাকা, কিন্তু আমার কাছে প্রথম ছিল কত, দশ টাকা। তাহলে দশ টাকার থেকে যদি পাঁচ টাকা আমি খরচ করে ফেলি তাহলে আমার কাছে পড়ে থাকলো কত, এটা তো আমরা মুখে মুখে বলতে পারি পাঁচ টাকা। কি করে, কারণ এটা বিয়োগ করে আমরা বুঝতে পারছি। তাহলে একই রকমভাবে এইটাও কিন্তু আমাদের সেইভাবে বিয়োগ করতে হবে। তাহলে লিখবো অতএব এখন তার কাছে আছে, কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো আমরা এখানে পাতিয়ে নেব thirteen x square plus x minus three bracket, এখানে দেবো বিয়োগ চিহ্ন দিয়ে four x square minus three x minus twelve, এটা বিয়োগ করতে হবে। বিয়োগ করা কিন্তু আমি তোমাদের দুভাবে দেখিয়েছিলাম, একভাবে উপর নিচে পাতিয়ে, একবারে পাশাপাশি পাতিয়ে। আমি এটা এভাবে পাশাপাশি পাতিয়ে করছি, এরপরে যদি এরকম কোনো বিয়োগ থেকে থাকে সেটা আমি উপর নিচে পাতিয়ে করে দেখাবো। তাহলে দেখো বিয়োগ করার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আমাদের প্রথম ব্র্যাকেটে যেটা আছে সেটা সেভাবেই রেখে দেবো, তেরো x square plus x plus বা মাইনাস থ্রি। এবার দেখো এই মাইনাস দিয়ে ভিতরে সবগুলোকে গুণ করতে হবে। এই মাইনাস দিয়ে এখানে প্লাস আছে, তাহলে হচ্ছে মাইনাস গুণ করলে হয় ফোর এক্স স্কোয়ার, এখানে দেখো মাইনাস আর মাইনাস গুণ করলে হচ্ছে প্লাস থ্রি এক্স, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে হচ্ছে প্লাস টুয়েলভ। এই পর্যন্ত নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে সবার। এবার দেখো কি আছে, এখানে তেরো এক্স স্কোয়ার আছে, এখানে ফোর এক্স স্কোয়ার আছে, কিন্তু এটা প্লাস এটা মাইনাস, তাহলে আমি বলেছিলাম কীরকম হবে, বড়টা চিহ্ন বসবে, যেহেতু বড়টা আমাদের প্লাসে আছে প্রথমেই বসছে, আমাদের চিহ্ন পাতানোর প্রয়োজন নেই। এখানে তেরো আর এখানে চার, দুটোর মধ্যে যদি বিয়োগ করি উত্তর আসছে আমাদের নয় এক্স স্কোয়ার, কারণ তেরো থেকে চার চলে গেলে থাকে নয়। এবার দেখো এখানে আছে একটা এস এক্স, এখানে আছে তিনটে এক্স, তাহলে একটা তিনটে কত হচ্ছে, চারটে এক্স হচ্ছে।
আর এখানে আছে মাইনাস থ্রি, এখানে আছে প্লাস টুয়েলভ, অর্থাৎ বারো থেকে যদি তিন চলে যায় তো কত থাকে নয়, তাহলে এখানে হচ্ছে প্লাস নয়। তাহলে উত্তর আমাদের কি আসবে nine x square plus four x plus nine, অর্থাৎ তার কাছে এই টাকাটা কিন্তু ছিল। এরকম অঙ্ক কিন্তু আমরা আগেও করেছি, নিশ্চয়ই তোমাদের মনে পড়ে গেছে এই অঙ্কটা দেখে, কারণ প্রথম ভিডিওয় আমি এই পার্ট ওয়ান যখন করিয়েছিলাম তখন কিন্তু এরকম টাইপের অনেক অঙ্ক করিয়েছিলাম। এবার দেখো সাথে দাগে আছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে x plus four semi, two x plus one centimetre ও four x minus eight centimetre. ওই ত্রিভুজের পরিসীমা কত তা হিসাব করে দেখি। তো দেখো ত্রিভুজের পরিসীমার একটি সূত্র আছে, অর্থাৎ যে বাহুগুলো দেওয়া থাকে সেই বাহুগুলোর যোগফল যদি আমরা করে দিই, অর্থাৎ A plus B plus C যদি আমরা করি তাহলে তার পরিসীমা বেরিয়ে যায়। তাহলে আমরা এইভাবে লিখব ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য দৈর্ঘ্য কত হচ্ছে, দেখো আমাদের বইতে দেওয়া আছে, এক এক করে আমরা লিখব x plus four comma two x plus one comma four x minus eight, এটা কি হচ্ছে সেমি, এগুলো কিন্তু সব সেমিতে আছে, ঠিক আছে। আমাদের পরিসীমা বের করতে বলেছে, তাহলে কি লিখবো অতএব পরিসীমা, ত্রিভুজের পরিসীমা সূত্র কি আমরা যদি দেখি, অর্থাৎ যেগুলো দৈর্ঘ্য গুণ যোগ দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য, অর্থাৎ বাহু যোগ বাহু যোগ বাহু, তিনটে বাহু, সেগুলো যোগ করতে হয়। তাহলে এখানে কি আছে এক্স প্লাস ফোর, এটা করব যোগ টু এক্স প্লাস ওয়ান, এটা লিখলাম, যোগ ফোর এক্স মাইনাস এইট, এটা লিখলাম। এটা আমাদের ত্রিভুজের পরিসীমা সূত্র। এবার দেখো ব্র্যাকেট তুলে দেবো, এক্স প্লাস ফোর প্লাস দিয়ে এটাকে গুণ করলে কি হচ্ছে two x plus one plus দিয়ে এটাকে গুণ করলে হচ্ছে four x minus eight. Clear? আমরা কিন্তু শুধুমাত্র যোগ করলাম ব্র্যাকেট তুলে দিয়ে। এবার দেখো এখানে একটা এক্স, এখানে দুটো এক্স, তিনটে এক্স, আর এখানে চারটে এক্স, টোটাল কতটা এক্স হচ্ছে সেভেন এক্স। এখানে আছে দেখো চার আর এখানে আছে এক পাঁচ, কিন্তু এখানে আছে মাইনাস আট, তাহলে মাইনাস আটের থেকে যদি পাঁচ চলে যায় তাহলে থাকে কত মাইনাস তিন, তাহলে এর পরিসীমা কত হচ্ছে seven x minus three centimetre. পরিসীমা কিন্তু সেন্টিমিটারে হয়, কখনো বর্গ সেন্টিমিটারে হয় না, সেই জন্য আমরা এটি লিখলাম। বা তোমরা এখানেও লিখবে সেমি, এখানেও লিখে নেবে সেমি, কারণ এটা আমাদের পরিসীমার বের করতে বলেছে। তাহলে এই এক্স গুলো যোগ করলাম, অর্থাৎ এই এক্স আর এই এক্স থ্রি এক্স, আর এখানে একটা ফোর এক্স আছে, তাহলে কত হচ্ছে চার তিন সাত এক্স। আর এখানে দেখো এক আছে আর এখানে আছে চার, চার আর এক কত হচ্ছে পাঁচ, আর এখানে আছে মাইনাস আট, প্লাস আটের পাঁচের যদি মাইনাস আটের থেকে চলে যায় তাহলে তখন থাকে মাইনাস তিন। ক্লিয়ার? দেখে নি আটে কি বলেছে, বলেছে minus eight x square plus eight x plus ওয়ানের সাথে কত যোগ করলে এটা পাবো, অর্থাৎ এই যে সংখ্যাটা আছে এর সঙ্গে কত যোগ করলে এই সংখ্যাটা পাবো। অর্থাৎ দেখো এই সংখ্যাটার মধ্যে কিন্তু এই সংখ্যাটাও আছে, তাহলে এই সংখ্যাটা ছাড়া আর কোন সংখ্যা দিয়ে এই সংখ্যাটা তৈরি হয়েছে, তাহলে নিশ্চয়ই এই সংখ্যার থেকে যদি আমরা এই সংখ্যাটা বাদ দিয়ে দিই তাহলে আমরা সেই উত্তরটি পেয়ে যাব।
তাহলে আমরা লিখব অতএব বা এই যোগ করতে হবে, যোগ করতে হবে বা যোগ এভাবে লিখবো, যোগ করতে হবে। কত যোগ করতে হবে? অর্থাৎ এই সংখ্যাটা থেকে বিয়োগ করে দেবো। কি লিখবো? Minus fourteen x square plus eleven x minus three বিয়োগ minus eight x square plus eight x plus one. এই সংখ্যাটা আমরা বিয়োগ করে দেবো। অর্থাৎ এই সংখ্যা থেকে যদি এই সংখ্যা বিয়োগ করে দিই তাহলেই কিন্তু আমাদের উত্তরটি চলে আসবে। দেখে নিই, তাহলে এখানে হচ্ছে কি minus fourteen x square plus eleven x minus three থাকছে। এবার এই মাইনাস দিয়ে যদি গুণ করি কত হচ্ছে? মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস এইট এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এইট এক্স, মাইনাসে প্লাসে মাইনাস তিন এককে তিন। ক্লিয়ার? এবার দেখো এখানে দেখে নেবো মাইনাস ফোরটিন এক্স স্কোয়ার আছে আর এখানে আছে প্লাস এইট এক্স স্কোয়ার। তাহলে বড়টা চিহ্ন বসালাম, চোদ্দো থেকে যদি আট চলে যায় কত থাকে? ছয় বা সিক্স এক্স স্কোয়ার। কেমন? এখানে আছে দেখো ইলেভেন এক্স মাই প্লাসে আর এখানে আছে এইট এক্স মাইনাসে, তাহলে দুটোর মধ্যে সম্পর্ক কি? মাইনাস, বড়টার চিহ্ন বসালাম যোগ, এগারো থেকে আট চলে গেলে থাকে তিন, এখানে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার। আর এখানে আছে মাইনাস থ্রি, এখানেও আছে মাইনাস, সরি এটা মাইনাস ওয়ান হবে, এটা মাইনাস ওয়ান, কারণ মাইনাস দিয়ে গুণ করেছি মাইনাস ওয়ান। তাহলে মাইনাস থ্রি আর মাইনাস ওয়ান যোগ করলে কি হচ্ছে আমাদের মাইনাস ফোর। তাহলে আমাদের যোগ করতে হবে এই সংখ্যাটি, অতএব আমরা লিখে দেবো অতএব এই সংখ্যাটি আমাদের যোগ করতে হবে। দেখো ভুল করে কিন্তু আমি এখানে এক্স স্কোয়ার দিয়ে নিয়েছি, তোমরা যদি লক্ষ্য করে না থাকো তাহলে এটা কালেকশন করে নেবে, কারণ এখানে এক্স স্কোয়ার হবে না, আমি তো এগারো এক্স থেকে বিয়োগ করেছি, এটা একটু আমার মিস্টেক হয়ে গেছে, তার জন্য সরি। এবার নয়ের দাগে আছে দেখো minus eleven x minus seven y minus nine z nine z থেকে কত বিয়োগ করলে এই সংখ্যাটা পাবো। দেখো আগের বার ছিল কি কত যোগ করলে এই সংখ্যাটা পাবো, এবার বলেছে এর থেকে কত বিয়োগ করলে এই সংখ্যাটা আমরা পাবো। দেখো এই অঙ্কটাও কিন্তু আগেরটার মতন, কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে। আগে এই সংখ্যাটা এই সংখ্যা থেকে বিয়োগ করেছিলাম, এবার কি এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করতে হবে, কারণ এই সংখ্যা থেকে বিয়োগ করতে বলেছে, বিয়োগ করলে আমরা এই সংখ্যাটা পাবো আর কি আমাদের বলেছে, সেই জন্য আমাদের এই সংখ্যা থেকে বিয়োগ করতে হবে। তাহলে আমরা কি লিখবো? বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হবে সমান কত বলে দিয়েছিল আমাদের, এই যে মাইনাস এগারো x minus seven y minus nine nine z, এর থেকে বিয়োগ করে দেবো কত, minus seven x plus three y minus five z, এটা আমরা বিয়োগ করে দেবো, নর্মাল বিয়োগ করে দেবো। প্রথমে যেমন আছে পাতিয়ে নেবো minus eleven x minus seven y minus nine z. এবার কি করব, এই মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস সেভেন এক্স, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ জেড, কেমন?
দেখো এখানে আছে ইলেভেন এক্স মাইনাস, এখানে আছে সেভেন এক্স প্লাস এ, তাহলে কি হবে মাইনাস বসবে, আর এগারো থেকে সাত চলে গেলে থাকে চার, তাহলে এখানে হচ্ছে মাইনাস ফোর এক্স। এখানে মাইনাস সেভেন ওয়াই আছে, এখানে মাইনাস থ্রি ওয়াই আছে, তাহলে মাইনাস আর মাইনাস যোগ করে দিতে হবে, হচ্ছে কি মাইনাস সাত আর তিন দশ ওয়াই। এখানে আছে মাইনাস নাইন জেড, এখানে আছে প্লাস ফাইভ জেড, তাহলে বড়টার চিহ্ন বসালাম মাইনাস, নয় থেকে পাঁচ চলে গেলে থাকে চার, এটা জেড। তাহলে আমাদের উত্তর হলো কি minus four x minus ten y minus four z. Next দশের দাগ দেখে নেব। বলেছে three x square plus four x ও five x square minus x এর যোগফল এর থেকে কত বেশি, অর্থাৎ এই দুটোকে যোগ করতে হবে, যোগফল এর থেকে কত বেশি সেটা আমাদের বের করতে হবে। তাহলে সর্বপ্রথম এই দুটোকে আমরা যোগ করে নেব। প্রথম লিখব দুটি সংখ্যার যোগফল বা দুটির যোগফল, যোগফল কত হচ্ছে আমাদের যোগ করতে বলা হয়েছে কত three x square plus four x যোগ five x square minus x, এই দুটোকে আমাদের প্রথমে যোগ করতে বলা হয়েছে। তাহলে কি করব, ব্র্যাকেট তুলে দেবো, three x square plus four x plus five x square minus x, এটা আমাদের বিয়োগ করতে বলেছে, যোগ করতে বলেছে। তাহলে এখানে থ্রি এক্স স্কোয়ার আছে, সরি এটা ফাইভ এক্স স্কোয়ার, তাহলে পাঁচ আর তিন কত হচ্ছে এইট এক্স স্কোয়ার, আর এখানে ফোর এক্স আছে, এখানে মাইনাস আছে, তাহলে কত হচ্ছে মাইনাস থ্রি এক্স। তাহলে আমাদের এখানে যোগফল হলো কি eight x square minus three x. আর আমাদের বলেছে যে three x minus five x square থেকে কত বেশি, তাহলে আমাদের কি করতে হবে এবার এই সংখ্যাটা থেকে ওই সংখ্যাটা বিয়োগ করে দিতে হবে। এবার লিখবো বেশি, কি আছে eight x square minus three x বিয়োগ three x minus five x square, এটা আমাদের বলেছে, ঠিক আছে। তো আমরা দেখে নেব কি করে করছি আমরা এখানে। তাহলে দেখো এখানে কি হচ্ছে এইট এক্স স্কোয়ার মাইনাস লিখেছি কিন্তু এটা ভুল আছে, এটা হবে ফোর এক্স প্লাস হচ্ছে, এখানে ফোর আছে প্লাসে, এখানেও আছে বড়টার চিহ্ন কি হচ্ছে প্লাস বলেছিলাম কিন্তু আমি প্লাস লিখিনি মাইনাস লিখেছি, তাহলে এটা কি প্লাস হয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি ব্র্যাকেট তুলে দিই কি হচ্ছে eight x square plus three x, এই মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস থ্রি এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ এক্স স্কোয়ার, ঠিক আছে। এ দেখো এটা প্লাস থ্রি এক্স, এটা মাইনাস থ্রি এক্স কাটা গেল, থাকলো কত পাঁচ, আট আর পাঁচ কত তেরো এক্স স্কোয়ার, অর্থাৎ বেশি কত তেরো এক্স স্কোয়ার বেশি, ঠিক আছে। আমাদের দশ দাগের অঙ্ক কমপ্লিট হয়ে গেল, আর একটা মাত্র অঙ্ক আছে, এই অঙ্কটা কমপ্লিট করলেই আমাদের এই কোষে দেখি ছয় দশমিক দুইয়ের কিন্তু সমস্ত অঙ্কই শেষ হয়ে যাবে। দেখি এগারো দাগে বলেছে কি, বলেছে দেখো না প্লাস বা plus five plus nine x এবং এর যোগফল থেকে এই সংখ্যা এবং এই সংখ্যার যোগফল বিয়োগ করি, অর্থাৎ এই দুটোকে সর্বপ্রথম যোগ করতে হবে এবং এই দুটোকেও যোগ করতে হবে, যোগ করে এদের দুটোকে বিয়োগ করতে হবে। তাহলে লিখব প্রথম দুটি সংখ্যার যোগফল বা প্রথম দুটির যোগফল সমান, দেখো আমাদের বলেছে five plus nine x bracket যোগ six minus seven x plus four x square, এটা আমাদের বলে দেওয়া ছিল। এ দুটো যোগ করতে হবে। কি করে যোগ করব? এই পাঁচ আর ছয় পরে করছি, আগে আমরা ব্র্যাকেট তুলে নিই। পাঁচ যোগ নয় এক্স যোগ ছয় মাইনাস সেভেন এক্স বা সাত x plus four x square, এটা আমাদের সর্বপ্রথম হবে। তাহলে কি হচ্ছে দেখো, পাঁচ আর ছয় যোগ করলে হচ্ছে এগারো, এখানে নয় আছে আর এখানে সাত, দুটোর মধ্যে পার্থক্য আছে কারণ বিয়োগ আর যোগ আছে, তাহলে এখানে হচ্ছে যোগ টু এক্স আর এখানে হচ্ছে কত প্লাস ফোর এক্স স্কোয়ার, এই দুটোর যোগফল আমাদের বেরিয়ে গেল। এবার কি লিখবো? পরের দুটির যোগফল। তো লিখে নিই পরের দুটির যোগফল। পরের দুটো আছে কি দেখো, আছে x square minus nine x, এটা আছে, যোগ আছে কি minus two x square plus three x plus five, এ আছে। এবার এই দুটোকে আমাদের যোগ করতে হবে। তো একই রকমভাবে ব্র্যাকেট তুলে দেবো, x square minus nine x plus minus হচ্ছে minus two x square plus three x plus five. এবার কি করব, এখানে আছে মাইনাস টু এক্স স্কোয়ার, এখানে আছে শুধু এক্স স্কোয়ার, তাহলে কি হবে মাইনাস এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাস নাইন এক্স, এখানে আছে প্লাস থ্রি এক্স, তাহলে হচ্ছে মাইনাস সিক্স এক্স, আর এখানে আছে প্লাস ফাইভ, এটা আমরা বাতিয়ে দিলাম। এবার বলেছিল দেখো প্রথমটার থেকে দ্বিতীয়টা বিয়োগ করতে হবে, অর্থাৎ এর যোগফল থেকে এই যোগফলটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা বিয়োগ করব। দেখো আগে একবার বলেছিলাম আমি, কি বলেছিলাম, যখন পরবর্তী বিয়োগ আসবে তখন আমি উপরে নিচে বিয়োগ করে দেখাবো। এবার এই দুটোর বিয়োগফল, এবার লিখবো বিয়োগফল, দেখো আমি উপরে নিচে বিয়োগ করে দেখাচ্ছি। বিয়োগফল সমান আমরা কি লিখতে পারি, প্রথমে ছিল এগারো যোগ two x plus four x square, এটা ছিল আমাদের। এর নিচে ছিল কত, দেখো এটা একটু সাজিয়ে লিখবো, ঠিক আছে, যার নিচে যেটা আছে সেটা লিখবো। এখানে লিখবো কি আছে ফাইভ, তারপরে এক্স এর নিচে লিখবো মাইনাস সিক্স এক্স, আর এক্স স্কোয়ারের নিচে লিখবো মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে। যেহেতু বিয়োগ, আমি বলেছিলাম বিয়োগের সময় কি হয়, নিচের চিহ্নগুলো পাল্টে যায়, তাহলে এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে প্লাস, এটা হয়ে যাবে প্লাস, ঠিক আছে। চিহ্ন আমাদের পাল্টে গেল। তাহলে উপরের এগারো আছে আমাদের যোগে, কিন্তু নিচের পাঁচ আছে কি আমাদের বিয়োগে। তাহলে যদি আমাদের এগারো থেকে পাঁচ চলে যায় তাহলে কত থাকে, ছয় থাকে। তাহলে আমরা এখানে লিখে নেবো সিক্স। বুঝতে যদি না পারো আবার দেখো এখানে আছে কত এগারো, আর এটা আছে যোগে, আর নিচে যেহেতু বিয়োগ দিয়ে আমরা চিহ্ন পাল্টে নিয়েছি সেই জন্য হয়েছে এটা কি বিয়োগ। তাহলে এগারো থেকে যদি পাঁচ চলে যায় থাকে কত আমাদের ছয়। এবার দেখো এখানে আছে দুই আর এখানে আছে ছয়, দুটোই যোগে আছে, তাহলে এখানে লিখবো যোগ এইট এক্স, কেমন। এবার দেখো এখানে আছে দুটোই যোগে, এটাও চার যোগে আছে চার এক্স স্কোয়ার, এটা কিন্তু এক্স এন মনে করবে না, চার এক্স স্কোয়ার, আর এর নিচেরটাও আছে এক্স স্কোয়ার যোগে, তাহলে এটা হচ্ছে কি যোগ ফাইভ এক্স স্কোয়ার।
এটা আমাদের উত্তর। পাশাপাশি আমি বিয়োগ করে দেখিয়ে দিয়েছি, আগের ভিডিওয় আমি করিয়েছি, এ ভিডিওয় পাশাপাশি করিয়েছি, এবং দেখো উপরে নিচেও কিন্তু আমি বিয়োগ করে দেখালাম। বিয়োগের সময় কিছুই নয়, বড় সংখ্যাটা উপরে আর ছোট সংখ্যাটা নিচে পাতিয়ে ছোট সংখ্যা বা নিচের সংখ্যাটার যে চিহ্নগুলো থাকবে সেই চিহ্নগুলো শুধুমাত্র আমরা চেঞ্জ করে দেবো, তাহলেই আমাদের অঙ্কটি কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, তো আমাদের কষে দেখি ছয় দশমিক দুই এর এই পর্যন্তই অঙ্ক ছিল। পরবর্তী ভিডিওয়ে আমি নেক্সট যে অধ্যায়টি আছে সেই অধ্যায়ের অঙ্ক করাবো। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Thank you for watching.